মানুষ তো আজ আর নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থের। সংসার পরিজন মা আর ভাই বোন সবাই নিজের নিজের। মানুষ তো আজ আর নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থের। সংসার পরিজন মার ভাই বোন সবাই নিজের নিজের। মানুষ তো আজ আর নেই তো মানুষ। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, রিসেন্ট তোমরা দেখেছো যে একটি চ্যানেল, যেই চ্যানেলে আমাদের ম্যান্ডুরানি বেড়াতে গেছিল দার্জিলিংয়ে তার সোনা দাদা এবং সোনা দীপভাইয়ের সোনা বৌদির বাড়ি। তো তাদের চ্যানেলটা হঠাৎ করেই চ্যানেলটা হ্যাক হয়ে যায় এবং সেই হ্যাক হওয়ার জন্য কিছু মানুষ ম্যান্ডুরানির দিকে আঙুল তুলেছেন যে ম্যান্ডু অপয়া, সেই কারণের জন্য যে ম্যান্ডু যাওয়াতেই তাদের এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে। আমি কালকে ওনাদের ভিডিওটা, নতুন যে চ্যানেলে ভিডিওটা এসছে সেই ভিডিওটা দেখার পরে আমি অবাক হয়ে গেলাম যে একটা চ্যানেল এই রকম ঘটনা, দেখো আমাদের ওয়াইটির মধ্যে এই যে ঘটনাগুলো একটার পর একটা বড় চ্যানেলের সাথে ঘটে চলেছে, জানি না এর শেষ কোথায়। প্রথমে যদি তোমরা খেয়াল করো, আমরা দেখলাম একদিন হঠাৎ করেই আমাদের ওর নাম কি বলে ওয়াইটির যে দাদাভাই রয়েছে তার যে ওয়াইফের যে চ্যানেলটা 1 লাখের ওপরের একটা চ্যানেল, তার চ্যানেলটা হ্যাক হয়ে গেল। এবং সেম এখানেও তারাও বলছিল যে মানে দেখতে পাচ্ছে চ্যানেলের সমস্ত পুরনো ভিডিও দেখতে পাচ্ছে, চ্যানেলের মধ্যে কি হচ্ছে, নতুন নতুন কি ভিডিও দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে সমস্ত কিছু দেখতে পাচ্ছে, কিন্তু চ্যানেলে কোনো কিছু করতে পারছে না। এবং এই ঘটনা আরও একটি চ্যানেলের সঙ্গে ঘটেছে, সেটা হচ্ছে তোমরা যদি দেখো এই যে মানে পি দিয়ে নাম যে প্রীতি বলে যে আরেকটা চ্যানেল রয়েছে, 6 লাখের চ্যানেল, সেম ঘটনা তার সাথেও ঘটেছে, তার সাথেও ঘটেছে। হ্যাঁ, মানে আমি যে দন্তকলি নামে আর কি পরিচিত ওয়াইটিতে, সেই দন্তকলির তারও ভিডিওটা আমি মানে তারও চ্যানেলটা মানে ডিলিট, তার চ্যানেলটা ডিলিটই করে দিয়েছে, কারণ তার চ্যানেলে মানে বাইরের থেকে ভিডিও আপলোড হচ্ছিল, বাইরের দেশ থেকে ভিডিও আপলোড হচ্ছিল এবং youtube গাইডলাইনের বাইরে যেই সব ভিডিও সেই সব ভিডিওগুলো আপলোড হচ্ছিল এবং মেলের পরে মেল ওর চ্যানেলে ঢুকছিল, কিন্তু ওর তো কিছু করার ছিল না, ও কিছু করতে পারছিল না। যথারীতি সেই চ্যানেলটা youtube থেকে ডিলিট করে দেয়, কারণ মানে গাইডলাইন বহির্ভূত মানে ভিডিও যেহেতু দিচ্ছিল, স্ট্রাইক পড়ে এবং তারপরে ওর চ্যানেলটা ডিলিট হয়ে যায়, youtube থেকে ডিলিট করে দেয়। এবং এই চ্যানেলটা যারা অত্যন্ত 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 ভালো মানুষ এবং ভীষণ আন্তরিক, সভ্য, ভদ্র, রুচিশীল দুটো মানুষ, যারা এত সুন্দর তাদের বিহেভিয়ার, যে কালকে উনি ভদ্রলোক যে সোনা দাদা যিনি রয়েছেন, তো তিনি রিসেন্ট তোমরা সবাই জানো যে উনি চাকরি সূত্রে ট্রান্সফার হয়ে গেছেন। সেই জায়গায় কালকে দিদি বলছেন যে আমাদের স্বামী স্ত্রীর সেই যন্ত্রণাটা আমরা ভুলে গেছি, আমরা যে এখান থেকে দুদিন পরে চলে যাব সেই যে কষ্টটা, সেই কষ্টটা আমরা ভুলে গেছি। এই যন্ত্রণা, এই আঘাতটা পাওয়ার পরে যে একটা কত বড় একটা youtube চ্যানেল যারা করেন, আজকে দেখুন যারা খুব সহজে বাড়ির কেচ্ছাকে বিক্রি করে সাবস্ক্রাইবার গেন করে ফেলে, ভিউজের পর ভিউজ আর্নিং করে, তাদের ব্যাপারটা আলাদা, তাদের ব্যাপারটা সত্যিই আলাদা। কিন্তু যারা পরিশ্রম করে দিনের পর দিন তিল তিল করে আজকে চ্যানেলটাকে গ্রো করে, হ্যাঁ, তারা তাদের চ্যানেলটা হঠাৎ করে একদিন যদি উঠে কেউ দেখে, কালকে ওনারা ভোর 4টের সময় দেখতে পেয়েছেন যে তাদের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, তাদের চ্যানেলের এইরকম অবস্থা। ভাবতে পারো যে আজকে কোন পরিস্থিতিতে আজকে মানে যে কোনো মানুষ যাদের রুজি, ওনার নয় একটা সাইডে ইনকাম আছেন, উনি চাকরি করেন, তারপরেও ওয়াইটিটাকে ভালোবেসে, এই কাজটাকে ভালোবেসে তারা তাদের রিলস ভীষণভাবে পপুলার রিলস এবং তাদের প্রত্যেকটা রিলসে প্রচুর ভিউজ হয়। যদিও এই চ্যানেলটা মানে 49,000 হয়ে গেছিল, আর 50,000 হলেই ওনারা একটা সেলিব্রেশন রাখবেন বলেছিলেন। সেখানে আমরা দেখেছি যে রিসেন্ট ম্যান্ডুরানি ওখানে গেছিল এবং তাদের আদর আপ্যায়ন, মানে ওই দীপ ভাইয়ের জ্বর, তারপরেও আদর আপ্যায়নে কোনো ত্রুটি ছিল না, কোনো ত্রুটি রাখেনি। আমি অবাক হয়ে যাই, মানুষ ভগবান মানে বলে না যে ঈশ্বর ভালো মানুষের পরীক্ষা নিতে নিতে আজকে হোয়াইট মানে যে কোনো জায়গায় না সমাজ সংসারে ভালো মানুষরা এত কষ্ট পায়, এত কষ্ট পায়, এত খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে তারা যায় না যে এক এক সময় অনেক মানে আমি দেখেছি পরিচিত মানুষরা বলে যে একটু তো খারাপ হতে পারিস, এত ভালো হয়ে লাভ কি, জীবনে কি পেলি।
সত্যিই তাই, যারা আজকে সৎ থাকে, যারা অনেস্ট থাকে, যারা ভালো মানুষ থাকে, তাদের সঙ্গে যদি খেয়াল করে দেখো যত খারাপ জিনিস তাদের সঙ্গে হয়। যারা অসৎ, নোংরা মানসিকতা, তাদের দেখবেন কোনো রকম খারাপ হয় না। তাদের চ্যানেল দেখবেন কিভাবে গ্রো করে, কিভাবে গ্রো করে। কালকেই আমার মানে ভিডিওর ভিউজ দেখে না এক এক সময় মনে হয় আর ভিডিও দেবো না, কিন্তু কি বলুন তো, প্রয়োজনে যখন মানুষ কাজ করতে আসে না, তখন সেই কাজটা ছাড়তে পারে না, সেই কাজটাকে ছাড়তে পারে না। কারণ প্রয়োজনে যখন মানুষ কাজ করে, শখে কাজ হুট করে ছেড়ে দেওয়া যায়, কিন্তু প্রয়োজনের তাগিদে কাজ হুট করে ছাড়া যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে এক এক সময় ভীষণভাবে ভেঙে পড়ি, আপসেট হয়ে যাই যে এরকম ভিউজের হাল। হ্যাঁ, যারা নোংরামি করছে, গালিগালাজ দিচ্ছে, একটা ভালোভাবে লজিক্যাল পয়েন্টে একটা 20 মিনিট 25 মিনিটের ভিডিও তারা করতে পারে না, তাদের ভিউজ দেখলে অবাক হয়ে যায়। শুধু গালি গালাজ, কান্না কাটি, নটঙ্কিবাজি, কারো রিলস চালিয়ে হাত পা নাড়ানো, মুখ বেঁকানো, এই যেন কখনো ঝাঁটা নিয়ে বসা, কখনো মুখ ভ্যাচকানো, কখনো নোংরা থেকে নোংরা গালিগালাজ, প্রচুর ভিউজ কামিয়ে তারা বেরিয়ে যাচ্ছে। আর আমাদের মতন ক্রিয়েটাররা যারা পরিশ্রমের পর পরিশ্রম করে ভিডিও করি, একটা বিশ্বাস করবে না, রিসেন্ট একটা গানের ভিডিও দিয়েছিলাম, 3টে গানের একটা ভিডিও দিয়েছিলাম, সেই গানের ভিডিওটা অভি শেয়ার করেছিল। গানের ভিডিওটা দেওয়ার পরে যখনই মনিটাইজেশনটা অন করলাম, কপিরাইট দিয়ে দিল। আমার ধারণা ছিল যে ফোক গান গাইলে বোধহয় কপিরাইট দেয় না, ফোক গানে বোধহয় কপিরাইট দেয় না, কিন্তু আমার সেই ধারণাটাও ভুল হয়ে গেল। সেদিনকের ওই 3টে ফোক গানের, হ্যাঁ, আমি হারমোনিয়াম বাজিয়ে গানগুলো করেছিলাম খালি গলায়, মানে ইসেতে কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়া, সেখানে আমাকে ওই গানগুলোতে কপিরাইট দিয়ে দিল, 3টে গানেই কপিরাইট দিয়েছে। এবং কপিরাইট দেওয়ার জন্য কিন্তু তবুও আমি প্রাইভেট করিনি যে না ঠিক আছে, ভিউয়ার্সরা বহুবার বলে tanushree গানের ভিডিও দাও, tanushree গানের ভিডিও দাও, তাই জন্য মানে ভিডিওটা দিলাম। কপিরাইট তোমরা সবাই জানো যে কপিরাইট পড়লে সেখান থেকে আমাদের ইনকাম হয় না। হ্যাঁ, যেই যেই মানে মিউজিক কোম্পানিগুলো যেগুলো থাকে তাদের কাছেই চলে যায়, সামান্য কিছু হয়তো রেভিনিউ আমাদের ঢুকলে ঢুকতে পারে, সামান্য কিছু। তো আমার এর আগেও বহু গান আমাকে এই চ্যানেলেই ছিল যেগুলোকে আমার প্রাইভেট করতে হয়েছে, কিছু কিছু গান মানে আমাকে ডিলিট পর্যন্ত করে দিতে হয়েছে। হ্যাঁ, তো এই রকম অবস্থা। আজকে সেখানে আমরা মানে এই যে পরিশ্রমের পর পরিশ্রম করে ভিডিও করি, ভিউজ নেই, ভিউজ নেই। আজকে এত বড় একটা চ্যানেল, একটা 49,000-এর চ্যানেল করতে গেলে কতটা পরিশ্রম করতে পারে। তিনি বলছিলেন, মানে ওই দাদা আর দিদি বলছিল বসে যে এমন অনেক সময় হয়েছে যে শরীর খারাপ প্রচণ্ড, কিন্তু তারপরেও ক্যামেরার সামনে ওই মানে দার্জিলিংয়ের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারা রিলস তৈরি করেছে। অত সুন্দর পরিবেশ, সেই পরিবেশে তারা রিলস তৈরি করেছে। হ্যাঁ, সেইগুলো, সেই সমস্ত স্মৃতিগুলো তাদের কিন্তু ওই চ্যানেলটার মধ্যে রয়েছে। কিন্তু আজকে দেখুন তাদের এমন অবস্থা যে ওই চ্যানেল থেকে তারা তাদেরই ভিডিও, তাদেরই তৈরি করা কন্টেন্ট তারা ইউজ করলে তাদেরকে কপিরাইট দিয়ে দিতে পারে। সেই কারণের জন্য ওই চ্যানেল থেকে কোনো ভিডিও তারা এই চ্যানেল ওই চ্যানেলের কোনো ভিডিও যেগুলো ওই চ্যানেলে রয়েছে সেই ধরনের কোনো ভিডিও তারা নতুন চ্যানেলে ছাড়তে পারছে না, কারণ তাদেরকেও কপিরাইট দিয়ে দিতে পারে। তাহলে আজকে টেকনোলজিকে কাজে লাগিয়ে কিছু মানুষ, কিছু নোংরা মানসিকতার মানুষ যাদের চিন্তা ভাবনা হচ্ছে আমরা পরিশ্রম করব না, বড় বড় চ্যানেলগুলো যারা কষ্ট করে চ্যানেল করেছে, যারা কষ্ট করে দাঁড়িয়েছে, তাদের চ্যানেলগুলোকে হ্যাক করব, করে আমাদের কার্য সিদ্ধি করব এবং সেই চ্যানেলগুলোকে আমাদের নিজের চ্যানেলে পরিণত করব। ভাবা যায়, ভাবা যায়। একটার পর একটা চ্যানেল, একটার পর একটা চ্যানেল। মাঝে কিছুদিন আমরা এই তোমার ওর নাম কি বলে, এই ম্যান্ডুরানির হাজব্যান্ডেরও চ্যানেল দেখেছি, যেখানে শুধু গেম আসছে, গেম আসছে, গেম আসছে, জানি না সেই চ্যানেলটাও হ্যাক হয়েছে কিনা। তার চ্যানেলটাও আমরা দেখেছি যে উল্টো পাল্টা ভিডিও আসছে দীর্ঘদিন ধরে, সেখানে তারা কিন্তু কোনো ক্লারিফিকেশন দেয়নি যে তারা চ্যানেলটা বিক্রি করে দিয়েছে, না তাদের চ্যানেলটা হ্যাক হয়েছে, না কি হয়েছে, কি বৃত্তান্ত কিছুই জানি না। আজকে এই দাদা বৌদি বলছিল যে আমরা আর কখনো কারো কাছে আমাদের মোবাইল দেব না। এই কথাটা বলাতে কিছু ভিউয়ার্সের মনে জল্পনা কল্পনা হয়েছে যে তাদের চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার পেছনে ম্যান্ডুরানির হাত থাকলেও থাকতে পারে। অনেকের মনে সন্দেহ এটা এসছে, কারণ ম্যান্ডুরানি ঘুরতে যে গিয়ে চলে আসার পর পরেই তাদের চ্যানেলটা হ্যাক হয়েছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না ম্যান্ডুরানি নিজের মানে কি বলবো, নিজের পয়সা ইনকামের জন্য অনেক নোংরা লেভেলে গিয়ে নোংরামি করতে পারে, নোংরামি করেও তার ভিউজ আর্নিং করার জন্য, কিন্তু সেখানে আমার মনে হয় না যে কারো মানে যাদেরকে ও আর কি, ও বেসিক্যালি কাউকে ভালোবাসে না, ওদেরকে ভালোবাসে এই কথাটা বলতে পারবো না, কিন্তু মনুষ্যত্বের খাতিরে এই কাজটা করবে বলে আমার মনে হয় না যে এই ধরনের নোংরা কাজ যে একটা চ্যানেল হ্যাক করে নেবে। কারণ ও ম্যান্ডু নিজেও খুব খারাপ অবস্থা থেকে উঠে আজকে এই জায়গায় এসছে, সেই জায়গায় দাঁড়িয়ে ওর চ্যানেলটা মানে হ্যাক করার মেন্টালিটি বা চ্যানেলটা নষ্ট করার মানসিকতা, এটা অন্তত আমি বিশ্বাস করি না। এবার ওর নাম কি বলে, মানুষ বলছে, মানুষ মানে একটা টোপ দিচ্ছে কিছু কিছু ভিউয়ার যে ম্যান্ডু অপয়া কুপয়া, সেই কারণের জন্যই তাদের এই ধরনের ঘটনা ঘটেছে। সেটাও দেখুন, অপয়া কুপয়া এটা মনের ব্যাপার। কেউ যদি মনে করে কাউকে দেখলে একে আমি অপয়া ভাবছি, হ্যাঁ এর মুখ দেখলেই আমার যাত্রা খারাপ হবে, এটা যদি মনের থেকে ভেবে নেওয়া যায় না, তাহলে দেখবেন সত্যি সত্যি ওই মানুষটাকে দেখলেই আপনার দিন খারাপ যাবে। কেন বলুন তো? আপনার মনের মধ্যে ওটা গেঁথে রেখেছেন, একে দেখলেই আমার দিন খারাপ যাবে, একে দেখলেই আমার দিন খারাপ যাবে। কাজেই ওই মানুষটাকে যখনই দেখবেন আপনার মাইন্ড কাজ করতে থাকবে, আজকে আমার দিনটা খারাপ যাবে, আজকে আমার দিনটা খারাপ যাবে, আজকে আমার কোনো কাজ ঠিক হবে না। তো নেগেটিভিটি কথা বলে, তো সেই কারণের জন্যই সেই ক্ষেত্রে এগুলো খাটে। তবে ম্যান্ডুরানির ক্ষেত্রে আমি বলবো আমার মনে হয় না ম্যান্ডুরানি এই ধরনের কাজ করতে পারে। এবার চলে আসি দন্তকলির ব্যাপার। দন্তকলির ব্যাপারে বললাম যে দন্তকলির এই এই ঘটনা ঘটেছে, যার জন্য ওর চ্যানেলটা youtube থেকে ডিলিটই করে দিয়েছে। এবার দেখুন, এই দন্তকলি বলে যে রয়েছে, এ কিন্তু ওয়াইটি থেকেই এর পুরো আর্নিংটাই হচ্ছে ওয়াইটি কেন্দ্রিক। তার একটা ছোট বাচ্চা আছে, তার সংসার চলে এই আর্নিং থেকে। সেখানে যদি সেই মানুষটার একটা 6 লাখের চ্যানেল, ভাবা যায়, একটা দুটো লোক না, 6 লাখের একটা চ্যানেল যদি ডিলিট হয়ে যায় হঠাৎ করে youtube থেকে যদি ডিলিট করে দেয়, সেই মানুষটার কি থাকে বলুন তো? একটা 3000 সাবস্ক্রাইবার গেন করতে জিভ বেরিয়ে যাচ্ছে, সেখানে একটা 6 লাখের চ্যানেল, একটা 6 লাখের চ্যানেল, একটা 49,000-এর চ্যানেল, এইভাবে সেকেন্ডের মধ্যে তুড়ি মেরে যদি কেউ হ্যাক করে নিয়ে তাদেরকে পুরো, মানে কি বলবো, সত্যি কিছু বলার নেই। বললাম না, মানুষ এখন মনুষ্যত্ব পুরো হারিয়ে ফেলেছে, মনুষ্যত্ব পুরো হারিয়ে ফেলেছে। সকালবেলা এমন একটা ঘটনা দেখলাম, যে এই ঘটনাটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, যে ঠাকুরপুকুরে একটি ঘটনা ঘটেছে। হ্যাঁ, মা মানে বাবা মা এবং মেয়ে, বাবা মা এবং মেয়ে, 14 বছরের একটি মেয়ে, ভাবো 14 বছরের একটি মেয়ে, তার মধ্যম গ্রামে একটি ছেলের সঙ্গে, 15 বছরের একটি ছেলের সঙ্গে ফেসবুকে আলাপ হয়েছে এবং সেখান থেকে সম্পর্ক, প্রেম, ভালোবাসা, সেই সম্পর্ক হয়েছে, ভালো কথা। এবার মেয়ের মা এবং বাবা এই সম্পর্কটাকে মেনে নেয়নি, সেই কারণের জন্য মেয়ে ওই মানে রাত্রিবেলায় বাবা মা ঘুমিয়ে পড়ার পরে প্রেমিককে ডেকেছে। প্রেমিক মধ্যমগ্রাম থেকে এসে রাতের অন্ধকারে মধ্যমগ্রাম থেকে এসছে, এসে মেয়ে দরজা খুলে দিয়েছে, ঘরের ভেতরে ঢুকেছে। ঘরের ভেতরে ঢুকে কি করেছে, সেই বাবা মাকে মানে মাকে বাবা অন্য জায়গায় শুয়েছিল, মেয়ে আর মা এক জায়গায় শুয়েছিল। তো মেয়ে দরজা খুলে দিয়ে প্রেমিককে ঢুকতে দিয়েছে। প্রেমিক এসে ওই 15 বছরের একটি ছেলে, ভাবুন, হ্যাঁ, 15 বছরের একটি নাবালক এবং নাবালিকা, তাদের কার্যকলাপ ভাবুন, সেখানে গিয়ে মাকে শ্বাসরোধ করে মেরে ফেলা হয়েছে। শ্বাসরোধ করার পরে সেই ভদ্রমহিলা ওইরকম হয়েছে এবং সারা রাত ইসে হয়ে যাওয়ার পরে তারপরে সকালবেলায় তারা, এবং সেই সময় তার বাবা চলে এসছে, মেয়েটার বাবা চলে এসছে এবং বাবাকে থ্রেট করা হয়েছে যে এই ঘটনা যদি বাবা কাউকে বলে বা বাবা মুখ খোলে তাহলে বাবারও এই একই অবস্থা করা হবে। যথারীতি ভদ্রলোক বয়স্ক এবং ভদ্রলোক সেখানে আর কিছু বলতে পারেনি। সকালবেলায় ডাক্তারের কাছে থেকে নর্মাল মানে মারা গেছে, নর্মালভাবে মারা গেছে, তার একটা সার্টিফিকেট নিয়ে এসছে, ডেথ সার্টিফিকেট নর্মাল নিয়ে এসছে এবং ডাক্তারও সেটা দেখে দিয়ে মানে দিয়ে দিয়েছে। পেশেন্ট উনি দেখেছেন কি দেখেননি আমি মানে আর কি সম্ভবত মানে উনি দিয়ে দিয়েছেন, মানে খবরে সেটা শুনলাম যে উনি সার্টিফিকেটটা দিয়ে দিয়েছেন এবং সেই সার্টিফিকেট নিয়ে এসে নর্মাল ডেথ হিসাবে সেটাকে চালিয়ে দিয়ে মানে পুড়িয়ে টুড়িয়ে করে সমস্ত কিছু করে কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম সব মিটমাট হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে। এবার মেয়েটির বাবা এই কথাটা তো কাউকে বলেনি, উনি 2 মাস পরে কোনো পাড়ার একজন লোকের কাছে গিয়ে এই কথাটা বলেছেন এবং এটাও বলেছেন যে ওনাকে থ্রেট করা হয়েছে, যদি এই কথা কোনোভাবে বাইরে বেরোয় ওনাকেও কিন্তু কিছু করে দেওয়া হবে। এবার সেই সময় তখন পাড়ার লোকরা ওনাকে বলে ছেলেটিকে ডেকে পাঠাতে এবং ছেলেটি যথারীতি আসে। ছেলেটা আসার পরে তাকে পাড়ার লোকরা আটক করে, পুলিশে খবর দেয় এবং পুলিশ সেখান থেকে খবর পাওয়ার পরে জানতে পারে যে ওরা যখন ধরে নেয় ছেলেকে এবং মেয়েটাকে নিয়ে যায় আর কি, পুলিশ অ্যারেস্ট করে, তারপরে ওরা স্বীকার করে এই ঘটনা সত্যি, ওরা এই ঘটনা ঘটিয়েছে। তাহলে ভাবুন, একটা নাবালক মেয়ে, নাবালিকা এবং নাবালক মেয়ে, একজনের বয়স 14 বছর, একজনের বয়স 15 বছর, মেয়েটার বয়স 14, ছেলেটার বয়স 15। ভাবতে পারেন আমরা কোন সমাজে বসবাস করছি, আমরা কোন সমাজে বসবাস করছি? আজকে ওয়াইটিতে কাজ করতে এসেছি, সেই জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি হিংস্রতা, বর্বরতা, কারো প্রতি কারো বিশ্বাস নেই, না আছে ভালোবাসা, না আছে বিশ্বাস। তোমার ক্ষতি হলে আমি আনন্দ প্রকাশ করছি, কোনো মানুষের ধ্বংসে আরেকজন মানুষের উল্লাস, বর্বরতা দেখে সত্যি লজ্জাবোধ করছি যে আমরা কোন সমাজে বসবাস করছি। আজকে দেখুন এই যে চোখের সামনে একটার পর একটা চ্যানেল, একটার পর একটা চ্যানেল, বড় বড় চ্যানেলগুলো হ্যাক হয়ে যাচ্ছে। হ্যাঁ, কোনো না কোনো মানুষ দ্বারাই তো হ্যাক হচ্ছে। তারা তো যারা করছে, যারা হ্যাকার, তারা তো মনুষ্য জাতি, মানুষের মধ্যেই পড়ে, তারাও হয়তো সভ্যভদ্র সেজে সমাজে বেরোচ্ছে। অথচ দেখুন মানুষের মানে কি বলবো, চোখের নিমেষে, চোখের পলকে কিভাবে ক্ষতি করে দিচ্ছে এত বড় বড় চ্যানেলগুলো। 6 লাখের চ্যানেল, 49,000 চ্যানেল, ভাবতে পারেন 1 লাখের চ্যানেল চোখের নিমেষে তারা হ্যাক করে নিচ্ছে। আজকে এই ওয়াইটিতে যারা, ওয়াইটি যাদের রুজি রোজগার, ওয়াইটি যাদের রুজি রোজগার, তাদের যদি এরকম সকালবেলায় হঠাৎ করে দেখে যে তাদের কাজ, মানে কাজের জায়গাটা চলে গেছে, কাজ চলে গেছে, এটা তো কাজ যাওয়ার মতনই। আজকে একটা 6 লাখের চ্যানেলে তার রেভিনিউ নিশ্চয়ই জমা হয়েছিল, নিশ্চয়ই রেভিনিউ জমা হয়েছিল, সেই রেভিনিউটা সে পেল না। তাহলে সে মাস গেলে তো এই ইউটিউবের টাকাটাতেই তার সংসারটা চলে, তার তাহলে কি পরিস্থিতি ভাবুন। আজকে এই চ্যানেলটা ওই সেকেন্ড মানে আমাদের কি বলে দন্তকলির যে চ্যানেল, দন্তকলির চ্যানেলটা তো ডিলিট করে দিয়েছে youtube থেকে, সেখানে আমাদের কিছু করার নেই। আর এই চ্যানেলটা তো হ্যাক হয়ে গেছে এবং এই দাদা এবং দিদি নতুন করে একটি চ্যানেল খুলেছেন এবং সেই চ্যানেলটা আমিও কমিউনিটিতে সকালবেলা দেখার সাথে সাথে আমি কমিউনিটিতে দিয়েছি। আমার কমিউনিটিতে, যদিও আমার কমিউনিটিতে এত বড় চ্যানেলের আমি যখন দেখেছিলাম তখন 700 কত সাবস্ক্রাইবার ছিল, যেই সময় আমি শেয়ার করেছিলাম ভিডিওটা সেই সময় 700 কতজন ছিল, 60 বা 70 এরকম ছিল। এখন বর্তমানে এখন আমি দেখলাম এখন তোমার চ্যানেলটায় হচ্ছে subscriber গেন হচ্ছে 7000, মানে 7000 ক্রস করে গেছে, 7.6K আর কি subscribe হয়ে গেছে। তো সেখানে আশা করি যে খুব তাড়াতাড়ি হয়তো ওনার দিদি এবং এই দাদার যেরকম বিহেভিয়ার এবং যেরকম সুন্দর সুন্দর রিলস এবং ব্লগিং ভিডিও যেরকম সুন্দর করে, খুব শিগগিরই এই চ্যানেলটা হয়তো 50,000 হবে কি 50,000-এর বেশিও হতে পারে। কিন্তু এই যে প্রথম যেই চ্যানেলটা তারা খুলেছিল, যেই চ্যানেলটার সঙ্গে তাদের আবেগ, তাদের এই দীর্ঘদিনের পরিশ্রম, এই রাতের মানে যত দিন ধরে এরা এই youtube এর ওই মানে প্ল্যাটফর্মে কাজ করেছে, একটা চ্যানেল তৈরি হওয়ার পরে 400 ঘন্টা ওয়াচ টাইম, মনিটাইজেশনের জন্য 1000 subscribe, হ্যাঁ ওয়াচ মানে এগুলো কমপ্লিট করতে করতে না মানে আমাদের মতন ছোটো ছোটো ক্রিয়েটারদের জিভ বেরিয়ে যায়, বিশ্বাস করুন জিভ বেরিয়ে যায়। তারপরেও সেগুলো পূরণ করার পরেও, মনিটাইজেশন অন হওয়ার পরেও যখন দেখি subscribe গেন হচ্ছে না, গেন হচ্ছে না, গেন হচ্ছে না, হ্যাঁ ভিডিওর পর ভিডিও দিচ্ছি, ভিউজ নেই, ভিউজ নেই, তখন কাজ করার কষ্ট মানে জায়গাটা, মন মানসিকতাটা পুরো নষ্ট হয়ে যায়। কিন্তু ওই যে বললাম, যারা প্রয়োজনে প্রয়োজনে ওয়াইটিতে আসে তারা কিন্তু হেরে যায় না। যেরকম আমি প্রতিদিন প্রতিনিয়ত ভিউজ কম আসলেও আশা নিয়ে আবার কিন্তু নতুন করে ভিডিও করি যে না হয়তো মানে আজকে ভিউজ কম আছে, কালকে হয়তো ভিউজ ঠিক হবে, পরশু হয়তো ভিউজ আপ হবে। কারণ আমরা সাধারণত যেই যেই ব্যাপার নিয়ে কথা বলি, মানে স্রোতের বিপরীতে বলা যায়, সেই জায়গায় দাঁড়িয়ে ভিউজটা কম হবে, এটাই স্বাভাবিক। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। আর যেই ঘটনাটা বললাম এই ঘটনাটা তোমরা কে কে শুনেছো অবশ্যই আমাকে comment বক্সে লিখো। আমি আজকেই ঘটনাটা দেখলাম, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।